যে মাসেই ভাঙ্গি সেই মাসেই একটু না একটু ক্ষতি হইবি, আনার টাইমে একটু লক্কর জক্কর হয়ে গেছে। আর মুরগি কাটা আতঙ্ক আছে, তার সাথে গোল্লা ফুল স্প্রিং, আপনার যে কাগজি স্টিলের হ্যার জোড়া, আমার দুই সেন্টিগ্রেড, এখানে দু গান্ডা আছে। আমি এই লাড়াই চাইতেছি না। জালালির বেবি, জালালির বেবি দেখলে অবশ্য ডর হরে। আর যে জায়গায় আন্ডা বাড়ছে আন্ডার জায়গায় আন্ডা, বাচ্চার জায়গায় মানে বেবির জায়গায় বেবি, ম্যাকপাই মাদি আর চুয়াচন্দনের থেকে এই বাচ্চাটা, আর লগে আরেকটা বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দাদুরা দুদুরা কাকুরা নেওরা, আশা করি ভালো আছেন। মইও আপনাকে দোয়ায় ভালো আছি। কবুতরের খোপটা মানে গড্ডা আলমারি চাউলই রয়েছে। আলমারি চাউল বলতে আপনার যে ইয়া বুঝাই যে অগোছালো, মানে আপনার যে আউলেন না জাউলেন না, বরিশালের ভাষা তারে আলমারি চাউল। যাই হোক, সব মনে করেন যে অগোছালো। আর যে জায়গায় আন্ডা বাড়ছে আন্ডার জায়গায় আন্ডা, বাচ্চার জায়গায় মানে বেবির জায়গায় বেবি, মানে এই সব আউলাইতেছি। আউলাইয়া ছাদে লই যাবো। ছাদে ছোটোখাটো একটা ঘর বানাইছি, ওইখানে রাখবো। কই তোর চিন্তা ভাবনা হচ্ছে। আর ওইখানে রাখলে একটু উড়াইতে টুড়াইতেও পারবো। এখন আবার দেখা যাইতেছে যে আমি এই মাসে না উড়ে পরের মাসে এটাই হরতে পারতাম, তাইলে আমার যে কটা ডিম ক্ষয়ক্ষতি হইতেছে বা ছাও ক্ষয়ক্ষতি হইতেছে সেই পরের মাসে না হইতে পারতো। কিন্তু এই কথাটা ভুল, যে মাসেই দিমু মানে লারা সব কিছু সেই মাসেই একটা না একটা সমস্যা, সমস্যা বলতে আপনার যে ডিম থাকবে, ছাও থাকবে, কোনো না কোনো মানে কিছু থাকবেই আর কি, ঠিক আছে। কেননা আমার কবুতর এখানে সব মাসাল্লাহ দিলে রানিং, ডিম বাচ্চা থাকি, প্রত্যেক মাসে ডিম বাচ্চা থাকবি। সে কারণে কিছু ভালো করতে গেলে কিছু খুয়াইতে হয়, ঠিক আছে। দেখতে পারছেন যে এদিক ওদিক ডিম আছে, এই কোনায় ডিম পারছে চুয়া চন্দন আর মাদি, এখানেও দুগ্গান্ডা আছে, এই যে দুগ্গান্ডা। আমার এইখানে আপনার যে ব্রয়লারের নান, ব্রয়লার মুরগি যেরকম ডিম ডিম পারে না, মানে ঘরের ভিতরে পারলে সেরকমের এদিক ওদিক ডিম ডিম পারে তো, আর এদিক ওদিকই ছাউটা হয় কোনায় কানায়, ঠিক আছে। সব জায়গায় আছে, এই কোনায় আছে, এই টিনের কোনায়। আমি কিন্তু বাসা বানাই দিনে, হ্যাঁ যার তা যার মানে যে রকমের মন চাইছে সেই রকমের যেখানে মন চাই সেখানে বানাই লইছে বাসা ওরফে খুব। এখানে দুগ্গা আন্ডা আছে, আমি এই লাড়াই চাইতেছি না, আবার লাড়ানো লাগতে পারে। এখানে উপরে যে মুরগি আছে দেখাইছি এর আগে ভিডিওতে, সেই মুরগি কয়টা এইখানে রাখবো, 5-6টা মুরগি আছে ওই এইখানে রাখবো। আর কবুতরগুলো উপরে লই যাবো। কিছু বেবি দেখাই, এই কোনায় কিছু বেবি আছে, এগুলো সব হইলে বেবি। ওই চুয়াচন্দন আর আপনার যে ইয়া ম্যাকপাই ডিম পেরে দিয়েছে না, একটু আগে দেখাইলাম যে চুয়াচন্দন উমে আছে নড্ডা, তার আগের ঘরের বাচ্চা হইলো এইটা, তার বাপের নাম হইলো চুয়াচন্দন, মার নাম হইলো ম্যাকপাই, ঠিক আছে। ম্যাকপাই মাদি আর চুয়াচন্দনের থেকে এই বাচ্চাটা, আর লগে আরেকটা বাচ্চা আছে, ওইটা আপনার যে জাবরাটা একটু বেশি চুয়াচন্দনের নান, পিঠে আপনার যে একটু কালসা কালসা বেশি, এইটা একটু ঘুরে ফিরে দেখেন, তারপর এটা দেখতাছি। এটা ঘুরে নিয়ে আর ফিরে নিয়ে আর কিছু নাই। কবুতর কয়টা আপনার যে মুরের সন্না একটু টনটনা, একটু টনটনা, এই যে তাদের বাপ মায় তারা রিজেক্ট করে দিয়েছে, কিরপেনে রিজেক্ট করে দিয়েছে। একটু আগে দেখছেন যে তারা ডিম পেয়ারছে তার বাপ মায়, সেখানে মনে করেন যে তাদের কারণ খাওয়ায় না, মোরাই খাওয়াই। আর এই যে তার মায় মাঝে মধ্যে একটু ভাব টাব লয়। বেড়ায় জায়গায় লুমে থায়, মায়ে খাওয়াই যায় কিন্তু বেড়ায় খাওয়ায় না। তারপরও আঙ্গ ধরে টরে খাওয়ান লাগে, ব্রয়লার আদার খাওয়ায়, সেখানে একটু উষ্টু পুষ্টু উটকো। আর জিয়া গলা আছে এক জোড়া, জিয়া গলা না চুই না, মাদিটা একটু জিয়া গলা টাইপের হালকা পাতলা, তার বাচ্চা হইলো এক গোয়া। হালকা পাতলা একটু সিট সিট আছে মাদিরে, সে কারণে একটু কালচা কালচা বেরিয়েছে। আর এইটা হইলো আপনাদের প্রিয় ফেভারেট পছন্দের জালালির বেবি। জালালির বেবি দেখলে অবশ্য ডর হরে। যাই হোক, তারে ধরতে গেলে এই এর দূর সাইজের ধরতে গেলেই আপনার যে একটু লাফালাফি বেশি আরে ফাড়াফাড়ি বেশি আরে এই বয়সী। আর যদি একটু সামনে নিই, সজারুর কাটার নাম, দেখতে তো পারছেন, সজারুর কাটার নাম কাটা কোটা খাড়া হরে রায় না, সেই রকমের খাড়া করা হরে রায় বা লস হইবে। এটা লাড়া লড়া দিলে এই খোপ টোপ যদি লাড়া লড়া দিই, লাড়া তো দিয়েই লাইছি ডিমের দিক দেয়া আর বাচ্চার দিক দেয়া একটু হালকা পাতলা লস হইবে। হাতে আমি এই মাসে সব লড়াই বা পরের মাসে লড়াই, কবুতর যেহেতু রানিং যে মাসেই লড়াই সমস্যা একটু হইবি, ঠিক আছে। আর হ্যাঁ কিন্তু মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর দেখতে লাগে। সে আপনার যে এই যে বড় যে বাচ্চা দেয়ছেন একটু আগে লাল সাদা, তাদের থেকে ছোট, কিন্তু তাদের থেকে উত্তেজনা ও বেদবি বেশি এই জালালি বেবিটার ক্ষেত্রে। জালালির আপনার যে মা একটু হিংস্র আর বাপে একটু হিংস্র, বাচ্চা তো হিংস্র হইবি, ঠিক আছে। যাই হোক, তারা রাখে দি। বাচ্চা আছে এই কয়টাই, বাচ্চা বেশি নাই, আরও ওই সাইডে আছে কিছু দেখাই, আমি সব ঘুরাই দেখাই কয়টা আন্ডা আছে কয়টা বাচ্চা আছে। মানে আমার এই কবুতরের খোপ টোপ যদি লাড়া টাড়া দিই কি কি মনে করেন যে অসুবিধা হইবে। বাচ্চা কয়টারে মনে করেন আপনি রাতে ধরে খাওয়াই খাওয়াইয়া টিকিয়ে রাখতে পারবো। আর এই ছোটো ছাড়া লইয়ে একটু সমস্যার ভিত্তে আছি, সে হাতে খাইছে না, আর বাপ মায় খাওয়ায়। আর কিছু কিছু ডিম আছে আপনার যে ডিম কয়টা আবার ঘুরে ফিরে দেখা মনে ফার্স্টে তো দেখা যাচ্ছে দুই জোড়া ডিম, ওই ডিম কয়টা বা যে কয়টা ডিম ও পড়বে চিন্তা ভাবনা করছি ইনকিউবেটর মেশিন আছে, ইনকিউবেটর মেশিন ভিতরে হান্দাই থুমু, যেগুলো ফুটবে ফুটবে অন্য কবুতরের ভিতরে চালিয়ে দিমু। এছাড়া আপাতত কোনো ওয়ে টোয়ে দেখি না। যাই হোক, আমি সিরিয়ালে একটু দেখাই, আপনারা দেখেন। এই উফরের খোপে আছে, উফরের খোপে আছে আপনার যে ইয়া গোল্লা ফুল স্প্রিং মাদি মুজক করা, আর আপনার যে গররা স্টাইলের শার্টিং সাইজটা হইলে আপনার যে সিরাজি স্টাইলের এরকম একটা বড় সাইজের একটা শার্টিং আছে আমার নর, তার সাথে গোল্লা ফুল স্প্রিং, আপনার যে কাগজি স্টাইলের হ্যার জোড়া, হ্যাঁ গো দুইজনের তে বাইরেছে এই বাচ্চা, এই হলো বড় বাচ্চাটা গড়া টাইপেরই বাইরেছে। আর উপরের জাবরাটা একটু লালসা লালসা, ভবিষ্যতে যদি বড় টড় হরতে পারি বা থায় আতালে দেখতে পারবেন, ঠিক আছে। ঠোঁটটা হয়েছে আপনার যে একটু উমা উমা, তার বাপের নান, মানে আপনার যে এই দেখেন গররা টাইপের লেজও আপনার যে ইয়া সাদা, এই সাইডে আপনার যে সাদা পর, এই সাইডে পর সাদা, মাঝখানে পর আপনার যে কালা, মানে গররা যেরকম হয় এইরকমের। আর ছোটো বেবিটার ক্ষেত্রেও এইরকমের, ঠিক আছে? ছোটো বেবিটার ক্ষেত্রে এরকমের। তার বাপে একটু উষ্টু পুষ্ট বুটকে, মানে একটু দামড়া দামড়া, সেক্ষেত্রে বাচ্চাটার থোটমট মতো দামড়া দামড়া হয়েছে। ঠোঁট বড় হইলে কী হইবে, মানে একটু শর্ট আছে, জালালির না লাম্বা না। এইলে তার মায়, যার কথা কওয়া ধরছিলাম, মানে যার কথা কইছি, এটা হলো গোল্লা, পুরো ফুল স্প্রিং মুজাক করা মাদি। এটার ভিত্তি কি আছে? এটার ভিত্তি আপাতত এক ডিম আছে, পরবর্তীতে তার একটা পারবে, এই চান্স তো নাই, এই তো সব লড়াইলে মনে। আর এইখানে আপনার যে একজোড়া কাকজি আছে, এই কাকজি ঢাকা যেকালে ছাদে পালসালাম, সেকালে আপনার যে এই খাঁচারই পুরো নিচের থায় পালছি, সেই থায় এখন আপাতত আছে। দুগ্গা ডিম লইয়া আছে, তার সাথে জোড়া আছে গোল্লা মাদি। আর আমার এইখানে যে কটা সাদা কৈতর ওরফে হোয়াইট কবুতর আছে, সব এই জায়গার বংশ বিস্তার। সে কিন্তু একটু বেয়াদব, হ্যাঁ, ধরতে গেলে লাফালাফি বেশি হয়। যাই হোক, এই খাঁচায় যা আছে ঘুরে ফিরে দেখাইলাম, দেখাইলাম। আর আপনার যে এই যে এই কোনায় যে ফার্স্টে যে ডিম দেখাইছি, হে আইয়ে বইছে, যার ডিম হে আই বইছে। জিনিসগুলা মানে দৃশ্যগুলা দেখতে কিন্তু মায়া লাগে আর খারাপও লাগে, তারপর কিছু করার নাই, ঠিক আছে? যে মাসেই ভাঙ্গি সেই মাসেই একটু না একটু ক্ষতি হইবি, সেই চিন্তা ভাবনা হরিয়া এই মাসে একটু কম ছাও ডিম আছে, সেখানে এই মাসেই লাড়াটা দিলাম। কিছু কিছু ডিম একটু আদর যত্নের ভিতরে রাখছি, আবার লাড়া টাড়া দিতে যাইয়ে এই ডিমটা একটু সিলিক ফ্যাট দিছে। সিলিক ফ্যাট বলতে বোঝায় যে হালকা ফাটা, বরিশালের বাসা ওইটারে সিলিক ফ্যাট কয়, হালকা ফাটাটারে, ঠিক আছে? এটা দিয়ে কী করন যাবে করতে না, ডিমটা নতুন ডিম, 2-3 দিনের ডিম খাইলে খাওয়ান যাইবে, মানে কাদা কোদা বা বাইরে রাখি না কি লেগে ময়লা টয়লা লাগলে পরবর্তীতে আপনার যে ভেজাল হইতে, সে কারণে গাবলার উপরে কুড়ো দিয়ে রাখছি। মগো ছাদের উপরে আপনার যে নিচে যে খোপ কয়টা আছে, সেই খোপ কয়টা উড়াইছি। অনেক কষ্ট হয়েছে কিন্তু, হ্যাঁ দেখাই না, কারণ আমি মাঝে মধ্যে একটু হেল্প টেল্প করছি, ক্যামেরা করার লোক আনলে না, সে কারণে দেখাই নেওয়া পড়ে না। আমাদের সাথে সহযোগিতায় আছে কালাম খান চ্যানেলের কালাম খান আর আমার দুই সেন্টিগ্রেড, আর আমি ক্যামেরা লিয়ে মনে করেন যে একটু ঘুরাঘুরি হরি লেগে আপনাকে তো দেখাইতে হইবে। আর আমি যদি ঘুরাঘুরি না হরি পরবর্তীতে আপনারা দেখবেন কোটা যে ঠাস করে উপরে দিয়ে নিচে আনছে, কেমনি গিয়ে আনছে, দাদার মোড়ে দেখায় না, মানে এরকম মনোযোগ করতে পারেন মোর সাবস্ক্রাইবাররা। সেই কারণে মনে করেন যে একটু ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি, হ্যাঁ, যেন আপনাকে পরবর্তীতে দেখাইতে পারি। অনেক পরিমাণ ভার, মানে অনেক পরিমাণ ভার বলতে সেন্টারিংয়ের কার তো, সেই কারণে আপনার যে অতিরিক্ত ভার। আর মুরগি কটা ডরাইছে, এক কোনায় চাপে রয়েছে মুরগি কটা। আরও আপনার যে 4 পিস আছে না থুক্কু, আরও 3 পিস আছে। খোপাল্লা আপনার যে 10 খোপের দুইটা মাঝখানটা কাটিয়া এরপরে আপনার 4টে বানাইছি, পাঁচটা পাঁচটা করে 4 5 20। সবাই আপনার যে সহযোগিতা করে, এখন যদি এখানে খাড়াই থাকে ক্যামেরা লিয়ে একটা বেদুই বেদুই ফিল হয়, সে কারণে আমি একটু হালকা পাতলা সহযোগিতা করছি। পরবর্তীতে আমার কাম কাজ দেখি আব্বা কয় তোরে দিবে না তুই সর, ঠিক আছে, কারণ জাগাইতে না, জাগাইতে পারলেও লড়াইতে না, এই অবস্থা। ঢুকাইছি আমরা 3টা খোপ ঢুকাইছি, ঢুকানোর ভিত্তিতে 3টা খোপ আপাতত একটু প্যারাক পোরাক মারিয়া একটু শক্ত করতেছে, কিরপেন আনার টাইমে একটু লক্কর জক্কর হয়ে গেছে। আর মুরগি কটা আতঙ্ক আছে, যে কটা মুরগি দেখতে পারতাছেন 5টা মাদি একটা নর, 5টা মাদিতেই আপনার যে ডিম দেয় আল্লাহর রহমতে, ঠিক আছে, 5টা মাদিতেই ডিম দেয়। আর যে ডিম দেয় সেই ডিম মোরা কালেকশন করিয়া মগো ইনকিউবেটর মেশিনের ভিতরে রাহি, পরে ছাউটাও বানাই, এই আর কি ঘুরে ফিরে আর কি চলি আর কি, ঠিক আছে। অতিরিক্ত বার কাঠগুলো অতিরিক্ত বার, আপনার যে সেন্টারিংয়ের কাঠ আপনার যে ছাদ টাত বা সানসাইড এরকমের কাজে ব্যবহৃত হয়, এই কারণে দেখা যেতে সিমেন্ট টিমিট বালুটাও লাগিয়া আর অতিরিক্ত পরিমাণ বার হয়। হ্যাঁ, আর আপনারা যারা জানেন সেন্টারিংয়ের কাঠ এমনি অন্য অন্য কাঠের চেয়ে একটু বার, বার না হইলেও বার, হ্যাঁ, কারণ ওই যে সিমেন্ট বালুর ক্ষেত্রে ব্যবহার করা হয় সে কারণে বার হয়ে যায়। মুরগি কটা আপনার যে অতিরিক্ত, অতিরিক্ত পরিমাণ চালাক, যা মনে করেন যে ইন্যান কিন্যান কমু ডাউক, হ্যাঁ ডাউক কিন্তু আড়ে আবার টুকটাক করেও কিন্তু 10 জন বা 20 জন থাকলেও কিন্তু লড়াই ধরন যায় না, এত চালু, সেই রকমের চালু। আমাদের খুব প্রায় আনা শেষ, প্রায় আনা শেষ বলতে সবই আনা শেষ। এখন কিছু কিছু জায়গায় আপনার যে লড়ে বয়লে ঠিকমতো বয় না, সে কারণে মোরা কী হর প্যাকিং টেকিং দিমু, প্যাকিং টেকিং দিয়া আতুর আছে আতুর দিয়ে বাড়ি বুড়ি দিয়ে মুই না কালাম খান চ্যানেলের কালাম খান সে, ঠিক আছে, সে তার চ্যানেল তো আরে কী কমু, হেতে হেল্প করবি। আবার সিন্ডিকেট আছে, তারা আমার খুব হেল্প করে, ভালোবাসে। যাই হোক, আজ নিজ দিয়ে উপরে আনলাম, কেমনে কি আনলাম ঠাস করে যদি ভিডিও দেখাইতাম তাহলে আপনাকে ভালো লাগতো না, এই কারণে মনে করেন যাই একটু ঘুরে ফিরে দেখান না। আর এই দেখাদের ভিত্তে কথা কথির ভিত্তে কোনো রকম ভুল ত্রুটি থাকলে ছোটো বয়সে থাকবেন, খামার দৃষ্টি থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।